যে কোনো মূল্যেই বাংলাদেশে যে কোনো মূল্যেই বাংলাদেশে কিন্তু এখন ওই জামাত ইসলামকে ক্ষমতায় নিয়ে আসবে আমেরিকা, ডিপ স্টেট। এটা কিন্তু এখন আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় যে ডাকসু নির্বাচনে, সেখানে জামাত ইসলামের যে ছাত্র ফ্রন্ট, জামা এই শিবির, ছাত্র শিবির, তারা যে ভূমিধ্বস বিজয় অর্জন করলো, এটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট। এবং অবশ্যই অবশ্যই এইটা কিন্তু বাংলাদেশে বিশেষ করে এখন যারা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছে ওই যে বিএনপি, তাদের স্বপ্নে নিশ্চয়ই পানি ঢেলে দেওয়ার মতো আর কি। আমরা কিন্তু মনে করছিলাম বা জামাত, আমরা মনে করছিলাম কি বিএনপি কিন্তু অলওয়েজ মনে করতো বা করছিল এবং এখনও করে, তবে সেই করায় মনে হয় একটু ধাক্কা তারা খেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইলেকশনের মধ্য দিয়ে। তো তারা কি এতদিন মনে করছিল যে সামনে ইলেকশন যদি হয় তাহলে তারা একেবারে সোজা ইলেকশনে ভূমিধ্বস বিজয় অর্জন করে ডুগডুগি বাজাতে বাজাতে একেবারে ক্ষমতায় চলে যাবে। এবং বিএনপি নেতা কর্মী এদের যে আচার আচরণ বাংলাদেশে, তাতে কিন্তু মনে হয় যে তারাই ক্ষমতায় অলিখিতভাবে, শুধুমাত্র লিখিতভাবে মানে অফিসিয়ালি ক্ষমতায় যাওয়ার জন্য একটা ইলেকশন দরকার। এবং এই জায়গায় এই বিএনপি কিন্তু বিশাল ভুল করছে। পাঁচ আগস্টের পরে বিএনপির উচিত ছিল অ্যাজ সুন অ্যাজ পসিবল এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে একটা ইলেকশনের আয়োজন করা, এবং সেটা যদি করতো তাহলে বিএনপি ঠিকই ক্ষমতায় চলে যেত। কিন্তু যতদিন যাচ্ছে বিএনপির অবস্থা কিন্তু খুবই নাজেহাল এবং খারাপ অবস্থার দিকে যাচ্ছে। কারণ সেই পনেরো ষোলো বছর ধরে তারা তো বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত ছিল, তাই না? সব তো আওয়ামী লীগের দখলে ছিল, আয় উপার্জনের যত রাস্তা সব ছিল আওয়ামী লীগের দখলে। তো যখনই পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ঘটলো, তখন বিএনপির নেতা কর্মী যারা ছিল মাঠ লেভেলে, তারা রীতিমতো উন্মাদ হয়ে গেল। সমস্ত জায়গায় তারা দখল, চাঁদাবাজি এগুলোতে ব্যস্ত হয়ে গেল। আর ওদিকে জামাত শিবির তারা কি করলো, প্রকৃতপক্ষে ক্ষমতায় যাওয়ার যে সিঁড়ি, সেই জায়গাগুলো দখল করা শুরু করলো। অর্থাৎ আমলা, তারপরে বিশ্ববিদ্যালয়ের ভিসি, তারপরে উচ্চ পর্যায়ের যে কর্মকর্তা ইত্যাদি ইত্যাদি যে পজিশনগুলো আছে না, যে পজিশনে থাকলে পরে ইলেকশন ম্যানিপুলেট করা যায়, ওই জায়গাগুলো কিন্তু দখল করলো কারা? জামাত। খুব ধৈর্য সহকারে এবং খুবই ক্যালকুলেটিভ পদক্ষেপ নিয়ে তারা কিন্তু চাঁদাবাজিতে লিপ্ত হলো না, গণ পিটুনিতে লিপ্ত হলো না, এবং বস্তুত এমন একটা অবস্থা তৈরি করলো এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে। এবং একই সঙ্গে কেন জানি জামা এই বাংলাদেশের যে সেনাবাহিনী তারাও অ্যালাউ করলো, অর্থাৎ মাঠ লেভেলে বিএনপি যে সমস্ত অরাজক কর্মকাণ্ড করলো, করে যাচ্ছিল, কোনো জায়গায় তারা কিন্তু বাধাপ্রাপ্ত হয় না এবং তাদের বিরুদ্ধে কোনো একটা কেসও হয় নাই।
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি দাবিকারী এই বিএনপি, তাদের হাতেই কিন্তু বাংলাদেশে মুক্তিযোদ্ধারা সবচাইতে বেশি নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, অপমানিত হয়েছে, অপদস্থ হয়েছে এবং তাদের হাতেই বস্তুত বাংলাদেশের যে স্বাধীনতার চিহ্ন যত যা কিছু ছিল সেগুলো ভেঙে খান খান করা হয়েছে। তাহলে বিএনপির পজিশনটা কি দাঁড়ায়? বিএনপির পজিশনটা কি দাঁড়ায়? বিএনপিকে তো কোনো একটা রাজনৈতিক আদর্শ তুলে ধরতে হবে বাংলাদেশের মানুষকে সন্তুষ্ট করার জন্যে। হয় তাদেরকে ইসলামী লাইনে কথা বলতে হবে যে আমরা ক্ষমতায় গেলে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করব, শরিয়া প্রতিষ্ঠা করব। তাহলে যারা ইস বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী, তাহলে তারা হয়তো বলবে যে আচ্ছা ঠিক আছে, আমরা বিএনপিকে ভোট দেবো, বিএনপির পক্ষে আছি। অথবা তাদেরকে বলতে হবে যে আমরা বাংলাদেশকে গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, উদার দেশ হিসাবে গঠন করব এবং আমরা বাংলাদেশের স্বাধীনতার মূল্যবোধের অধিকারী, পথিকৃৎ। তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ তাদের প্রতি আস্থা স্থাপন করতো। বাট গত এক বছরেরও বেশি সময় ধরে বিএনপি কিন্তু এ পর্যন্ত তারা না ইসলামের পক্ষের দল, না বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের দল, কোনোভাবেই তারা কোনো লাইনে প্রমাণ করতে পারেনি। অর্থাৎ রাজনৈতিকভাবে তাদের আদর্শগতভাবে তারা যে কত দেউলিয়া, গোটা বাংলাদেশের মানুষ বিস্ময় বিস্ময়ের সঙ্গে সেটা লক্ষ্য করছে, অ্যাটলিস্ট যারা কিছুটা হলেও রাজনীতি বুঝে, এবং যার ফলাফল কিন্তু এই ডাকসু ইলেকশনে। এখন বিএনপি বলছে সেখানে নাকি জামায়াত ইসলাম মানে ছাত্র শিবির, তারা আওয়ামী লীগের সাথে মানে ছাত্রলীগের সাথে আতাত করে এই বিজয় অর্জন করছে। দেখেন চিন্তা করে কি অদ্ভুত কথাবার্তা বলে। আজ যদি তাদের অভিযোগ সত্য হয়ও, এই ছাত্রলীগ আতাত করে, অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক ছাত্রলীগের সমর্থক আছে, আছে না? রাতারাতি তো তারা জামাত শিবিরে চলে যায় নাই, রাতারাতি তো আর তারা বিএনপিতে চলে যায় নাই। আমি ধরে নিলাম যে একটা বেশ উল্লেখযোগ্য সংখ্যক ছাত্র তারা আওয়ামী লীগের মানে ছাত্রলীগের সমর্থক, তারা জামাতকে ওই শিবিরকে ভোট দিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং ধরে নিলাম যে ওই মির্জা আব্বাস উনি কিন্তু বলছেন যে তলে তলে শিবির ছাত্রলীগের সাথে আতাত করে সেখানে জিতছে। এখন কথা হচ্ছে যে এই কথা যে বলছে, তর্কের ক্ষেত্রে যদি সত্য হিসেবে ধরে নেওয়া হয়, তাহলে এই এই যে মির্জা আব্বাস সাহেব উনি কি বলতে পারবেন যে কি কারণে এই ছাত্রলীগের লোকজন এই ছাত্র দলের লোকদেরকে ভোট দিবে? মানে কি, মানে একটা কোনো পয়েন্ট আছে যে পয়েন্টের কারণে তাদেরকে ভোট দিতে হবে? বাংলাদেশে ছাত্রলীগ বলি, যুবলীগ বলি, আওয়ামী লীগ বলি, এই সমস্ত নেতা কর্মীদের সবচেয়ে বেশি অত্যাচার নির্যাতন কারা করছে? এই বিএনপি, যুবদল, ছাত্র, এরাই তো। এবং এখানেই তারা ক্ষান্ত হয় না, তাদের বাড়ি ঘরে আক্রমণ করে ভেঙ্গে চুরে খান খান করেছে, লুটপাট করেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে, কি দেয় নাই? দেখেন টেম্পু স্ট্যান্ড দখল করা, লঞ্চ ঘাট দখল করা, বিভিন্ন ফেরিঘাট দখল করা, বাজার দখল করা, এইগুলো করলে কিন্তু মানুষ খেপতো না।
কারণ আওয়ামী লীগের সময় তারাও এগুলো করছে, এবং এতে করে তো সাধারণ মানুষ নিগৃহীত হয় না, সাধারণ মানুষের কিছু যায় না, আসে না। কিন্তু বিএনপির লোকজন কি করছে, তারা আওয়ামী লীগের লোকজনকে একেবারে বাড়ি গিয়ে আক্রমণ তো করছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে লুটপাট করছে, আক্রমণ করছে, তাদের কাছ থেকে চাঁদা নিয়েছে, এবং একই সঙ্গে যাদেরকে তারা পছন্দ করে নাই বা তাদের টার্গেটে আছে তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে তাদের কাছ থেকেও একই কর্মকাণ্ড করছে। তো ঘটনা যখন এই হয় তখন সাধারণ মানুষ কি ভয় পাবে না? সাধারণ মানুষ তারা কি বিএনপির প্রতি সহানুভূতিশীল হবে? তো ঘটনা যখন গোটা বাংলাদেশে এভাবেই চলছে, সেখানে ছাত্রলীগের লোকজন কি কারণে ছাত্রদলের যে যে নাকি বিপি প্রার্থী ছিল বা জিএস প্রার্থী ছিল বা এজিএস প্রার্থী ছিল তাদেরকে কী কারণে ভোট দিবে? তারা তো তখন অবশ্যই অবশ্যই ভোট দিবে এই যে শিবিরকে, তাই না? যদিও শিবির স্বাধীনতার বিপক্ষে ছিল, এখন বিএনপি হয়তো বলবে এটা কিভাবে সম্ভব, জামাত শিবির তো ওরা স্বাধীনতার বিপক্ষে, আওয়ামী লীগ দাবি করে তারা স্বাধীনতার পক্ষে শক্তি, তাহলে তারা কিভাবে তাদেরকে ভোট দেয়? কিন্তু কথা হচ্ছে বিএনপি কি প্রমাণ করছে যে তারা স্বাধীনতার পক্ষের শক্তি? না। যেভাবে এই যে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হলো, এখানে জামাতের লোকজন ছিল নাকি? এখানে কি শিবিরের লোকজন ছিল নাকি? না, এখানে বিএনপির লোকজনই ছিল, কি তাই না? কিছুদিন আগে এই যে লতিফ সিদ্দিকী সহ যে প্রবীণ মুক্তিযোদ্ধা যাদেরকে একেবারে রীতিমতো শারীরিকভাবে লাঞ্ছিত করলো দশ বারোটা পোলা, তারা কিন্তু সব ছাত্রদল বা যুবদল বা বিএনপির সমর্থক, জামাত না। তো যারা নাকি মুক্তিযোদ্ধাদেরকে অপমান করে, স্বাধীনতার স্মৃতিচিহ্নকে ধ্বংস করে, তারা যে কোনোভাবেই মুক্তিযুদ্ধের পক্ষের কোনো দল না, এইটা তো এই একবিংশ শতাব্দীতে বুঝতে তো রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নেই। তাহলে এখন ছাত্রলীগের কাছে অপশনটা কি? তারা দেখলো যে এই জামাত শিবির এরাও স্বাধীনতার বিপক্ষে, আর এই যে এই বিএনপি এরাও স্বাধীনতার বিপক্ষে, রাইট? কিন্তু at the same time Chhatra League দেখলো বা আওয়ামী লীগ দেখলো জামাত শিবির তাদের উপরে তো হামলা করে নেই, তা আর করলেও যদি একশোটা হামলা হয়ে থাকে তো সেখানে দেখা যাবে যে more than ninety five percent হামলা করেছে বিএনপির লোকজন, আর হয়তো পাঁচটা ক্ষেত্রে জামাত শিবির হতে পারে, তাই না? এখন হয়তো বিএনপি এসে বলবে আমরা তো আসলে হত্যা এই এই ধরনের অত্যাচার নির্যাতন করি নাই, আমাদের ভিতরে কিছু জামাত শিবিরের লোকজন বিএনপির নাম ধারণ করে বসে আছে, যেমনটা আওয়ামী লীগের মধ্যে এই জামাত শিবিরের লোকজন লুকায়িত ছিল ছদ্মবেশে, ওইগুলো আমাদের মধ্যে আছে, তারাই কাজটা করছে। হ্যাঁ, তাই যদি করে থাকে তাহলে এটাও তো তাদেরকে পরিষ্কার করে বলতে হবে যে অমুক অমুক এই কাজটা করছে, তারা বস্তুত আসলেই ছদ্মবেশে বিএনপির মধ্যে ছিল, তাদেরকে অমুক করলাম সমুক করলাম তমুক করলাম, না কিছুই করে নেই।
তাহলে এখানে এই ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ এরা কাকে ভোট দিবে বলেন? যদি এরা ইলেকশনে না থাকে, এরা তো ওই শিবিরকেই ভোট দিবে। যারা অত্যাচার করছে, নির্যাতন করছে, গণপিটুনি দিয়ে হত্যা করছে, তাদেরকে কি কেউ ভোট দিবে বলেন? না, দেওয়ার কথা না। অতএব এখানে ওই যে মির্জা আব্বাস বলছেন কে যে ছাত্রলীগের সাথে আতাত করে দিচ্ছে, হ্যাঁ তো জিতবেই তো। মির্জা আব্বাস সাহেবের কাছে আমি একটা প্রশ্ন করি, কি কারণে যুবলীগ মানে ছাত্রলীগের ছাত্ররা এই ছাত্রদলের এই ভিপি প্রার্থীকে ভোট দিবে বা তাদের জিএস প্রার্থীকে ভোট দিবে, মানে কি কারণে? কারণটা কি? একটা একটা পজিটিভ পয়েন্ট তুলে ধরতে পারবেন? পারবেন না, পারবেন না। আপনারা যেভাবে স্টিম রোলার চালিয়েছেন আওয়ামী লীগের ওপরে, ছাত্রলীগের ওপরে, কি করছেন? ছাত্রলীগের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশুনো করে তাদেরকে আপনারা ক্লাসে আসতে দেন না, তাদেরকে হলে থাকতে দেন না, তাদের লেখাপড়া প্রায় বন্ধ হয়ে যাওয়ার জোগাড়, আপনারাই তো এগুলা করছেন। এই জামাত করে নেই, শিবির করে নেই, আপনারা এই যুবদল আপনারা করছেন, ছাত্রদল আপনারা করছেন, কি তাই না? আপনারা চিন্তা করে দেখেন তো, পনেরো ষোলো বছর ধরে ছাত্রলীগ তারা রাজত্ব করছে। হ্যাঁ, অনেককে হয়তো অত্যাচার নির্যাতন করছে, এমন না যে কিছুই করে নাই, করছে, কিন্তু কখনো আপনাদেরকে গণহারে এই ছাত্র দলের পোলাফাইনদেরকে গণহারে বিশ্ববিদ্যালয় থেকে বাইর করে দেয় নাই, তাদের শিক্ষা জীবনকে নষ্ট করে দেয় নাই। হ্যাঁ করছে হয়তো শতকরা কয়েক দুই একজনের ক্ষেত্রে হয়তো ঘটতে পারে, বাট বাকি সবাই কিন্তু অ্যাজ ইউজুয়াল তারা লেখাপড়া চালিয়ে গেছে এবং তারা বিশ্ববিদ্যালয়ে তারা লেখাপড়া করতে পারছে এবং করতে পারছে বলেই সে না এখন আপনারা বিশ্ববিদ্যালয়ে আপনাদের উপস্থিতি জানান দিচ্ছেন, তাই না? আপনারা পরিবর্তে কি করছেন? এসে গণহারে ছাত্রলীগদেরকে একেবারে ক্যাম্পাস থেকে ঝেঁটিয়ে বিদায় করছেন, অনেককে পিটিয়েছেন, তাদের লেখাপড়া বাতিল হয়ে গেছে, তাদের হলে নাই, তাদের ক্লাসে ঢুকতে দেন না, তাদের পরীক্ষা বাতিল, মানে কি এগুলা কি? এরপরে আপনারা আশা করবেন যে এই ছাত্রলীগের লোকজন আপনাদেরকে ভোট দিবে? আর তা বাদে আপনারা যেভাবে ছাত্রলীগদেরকে বের করে দিয়েছেন বিশ্ববিদ্যালয় থেকে, পরে যদি আবার কোন ছাত্রলীগ আতাত করে এই শিবিরকে জিতিয়েছে, সেটা সবই দিল না, কারণ তারা তো বিশ্ববিদ্যালয়েই নেই, তাদেরকে তো আপনারা বেরই করে দিয়েছেন। তাহলে তাহলে কি ওই জিনপরি ফেরেস্তা এরা কি এসে শিবিরের পক্ষে ভোট দিয়েছে নাকি? যদি এটা হয় তাহলে তো আরও মঙ্গল, তাই না? অর্থাৎ ফেরেশতারা শিবিরের পক্ষে, ইসলামের পক্ষে। আপনাদের আদর্শ কি? শিবির তারা তো পরিষ্কার বলে যে আমাদের আদর্শ ইসলাম, আমরা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করব। তারা তো রাগ ঢাক নাই, তারা তো রাগ ঢাক নাই। স্বাধীনতার ব্যাপারে তারা বলে হ্যাঁ আমরা পাকিস্তানের পক্ষে ছিলাম, সেটা আমাদের নৈতিক স্ট্যান্ড ছিল, এবং এখন আমরা যদি সম্ভব হয় বাংলাদেশকে আবার পাকিস্তানের সাথে মিলাবো, এটা তারা ডাইরেক্টলি বলে, তারা তো গোপন করে না। এবং কেন তারা বলে? কারণ জানে বাংলাদেশের মমিন মুসলমান এখন ধর্মোন্মাদ, আর যেহেতু ধর্মোন্মাদ তারা পাকিস্তানের পক্ষেই এখন গীত গায়, অতএব তারা এগুলো বলতে, প্রকাশ্যে বলতে তারা ভয় পায় না। ওই যে নাকি ওই ডাকসুতে বিপি নির্বাচিত হয়েছে, সে নিজে বলছে না যে সে পাকিস্তানি। আপনারা আপনারা কি করেন? আপনারা বলেন আপনারা হলেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। এবার মুক্তিযুদ্ধের যে বীর নায়ক তাদের অপমান করেন, তারপরে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ভেঙে চুরে খান খান করেন, বঙ্গবন্ধুকে অপমান করেন, আওয়ামী লীগের লোকজনের নাম শুনলে আপনাদের মাথায় রক্ত উঠে যায়, পাইলে তারে পিটিয়ে হত্যা করেন। এরপর আপনারা আশা করবেন যে ছাত্রলীগের লোকজন আপনাদেরকে ভোট দিবে না। যদি ক্যাম্পাসে কিছু ছাত্রলীগের পোলাপান থেকেও থাকে তো তারা কেন আপনাদেরকে ভোট দিবে? এতগুলো কথা কেন বললাম? এই কারণে বললাম যে বিএনপি, আমি জানি না তাদের এখনও সম্বিত ফিরছে কিনা, তাদের ভবিষ্যৎ কিন্তু খুবই জর্জরা। তারা যে সমস্ত কর্মকাণ্ড এক বছরের উপর করে গেছে, সামনে কোনো নিরপেক্ষ ইলেকশন হলে হ্যাঁ অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের লোকজন জামাতকেই ভোট দিবে, বিএনপিকে না। এবং ক্ষমতায় কিন্তু ওই জামাতই আসবে। এটা ম্যাটিকুলাসলি প্ল্যান করা, অর্থাৎ বিএনপির লোকজনকে দিয়ে আকাম কুকাম করিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার আমেরিকার ডিপ স্টেটের প্ল্যানে, ঠিক আছে, যাতে করে ওই খোদ আওয়ামী লীগের লোকজন একটা পর্যায়ে তাদের পিঠ বাঁচাতে গিয়ে ওই জামাতের পক্ষেই চলে যাবে, বিএনপিকে ক্ষমতায় আসতে দিবে না। অর্থাৎ বিএনপির কবর রচনা শেষ। এবং বিএনপিকে কেন ক্ষমতা আসতে দেবে না? আমেরিকার ডিপ স্টেট, এদের এই যে নেতা আছে না তারেক রহমান, তাকে কোনোভাবেই তারা মেনে নিতে পারে না। আমি যতটা শুনছি বিভিন্ন সূত্র থেকে, আমেরিকা নাকি বলছে বিএনপির ঊর্ধ্বতন নেতাদের কাছে যে আপনারা যদি তারেক রহমানকে বিদায় করতে পারেন তাহলে আমরা আপনাদের পক্ষে আছি। কিন্তু তারেক রহমানকে কিভাবে বিদায় করবে? করতে তো পারে নাই। তাহলে হলোটা কি? সবকুল হারালো না, তারেক রহমানকে তারা বিদায় করতে পারে নাই। আর ডিপ স্টেট আমেরিকান তারা তারেক রহমানকে একটা মাফিয়া ছাড়া আর কিছু মনে করে না, যেটা আমি পারস্পরিক শুনি। তো ওই ধরনের একটা লোককে বাংলাদেশের ক্ষমতায় বসালে তার উপরে অন্তত আমেরিকান ডিপ স্টেট নির্ভরশীল হতে পারে না, কারণ তার কোনো পজিশন নেই। মানে সে আজকে কী করবে পরে কি করবে তার কোনো স্ট্যান্ড পয়েন্ট নাই, সেই ধরনের রাজনৈতিক প্রজ্ঞা তার মধ্যে নাই। এটা বাংলাদেশের বিএনপির লোকজন না বুঝলেও আমেরিকার ডিপ স্টেট তো খুব ভালো করেই জানে। এবং বিশেষ করে তার চরিত্রগত নানা যে নেতিবাচক বিষয় আছে, যেমন দুর্নীতির একটা বিশাল বদনাম তার নামে আছে, তাই না? তো এই জিনিসগুলো তো মিথ্যা না। তারপরে এই যে একুশে আগস্ট আওয়ামী লীগের উপরে যে গ্রেনেড হামলার মতো ন্যাক্কারজনক ঘটনা, আমেরিকা একটা জিনিস খুব পরিষ্কার, তারা কিন্তু যত যাই বলেন যত কিছু করুক, একটা দেশের ক্ষমতার পরিবর্তন যাই করুক না কেন, তারা কিন্তু খুব ভালো করে অ্যাসেস করে যে কোন লোককে দিয়ে কি করানো যাবে। তো যে লোক একটা রাজনৈতিক দলকে পুরো এক গোষ্ঠীশুদ্ধ মেরে মানে গ্রেনেড হামলা করে একেবারে উচ্ছেদ করে দিতে চায়, তাকে দিয়ে অন্তত আর যাই হোক একটা দেশ চালানো যায় না, এবং যদি তাকে ক্ষমতায় বসানো হয় সেখানে আমেরিকার যে স্বার্থ সেইটা যে উদ্ধার করা যাবে না, আর কেউ না বুঝুক, আমেরিকা খুব ভালো করেই জানে। এবং যে কারণে এ তারেক রহমান সম্পর্কে তাদের ভয়ঙ্কর অ্যালার্জি, এবং যে কারণেই বস্তুত আস্তে আস্তে এই বিএনপিকে যাতে মাইনাস করা যায়, আগেই তো আওয়ামী লীগকে মাইনাস করা হয়ে গেছে, এবার বিএনপিকে যাতে মাইনাস করে একেবারে ইসলামপন্থী দলকে বাংলাদেশে ক্ষমতায় নিয়ে আসা যায়, সেটাই কিন্তু আস্তে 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 বাস্তবায়ন হচ্ছে। তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইলেকশনে এখানে কিন্তু ভূমিধস বিজয় অর্জন করতো শিবির, টের পেয়ে ছাত্রদল কি ইলেকশন বর্জন করছে। তো ইলেকশন বর্জন করলে কি পিঠ বাঁচবে, সমর্থন বাড়বে? সমর্থন যা নষ্ট হওয়ার তা গত এক বছরে তোমরা যা করছো তাতেই শেষ। একবার মানুষের মন থেকে উঠিয়ে গেলে, মানুষের মানুষের কাছ থেকে সমর্থন উঠে গেলে সেগুলো সেটা পুনরুদ্ধার করা খুবই কঠিন। তো যাই হোক, যেটা মনে হচ্ছে যে আমেরিকার প্ল্যান অনুযায়ী বাংলাদেশে ওই জামাত ইসলামী ক্ষমতা আসতে যাচ্ছে এবং ভারতও আস্তে আস্তে সেটা বুঝে যাচ্ছে, এবং ভারত যাতে এই জায়গায় খুব বেশি নাক গলাতে না পারে সেই জন্যে ভারতের পার্শ্ববর্তী নেপালে মেটিকুলাসলি প্ল্যান করে সেখানে ওই যে অভ্যুত্থান ঘটিয়ে একেবারে ম্যাসাকার করে দেওয়া হয়েছে অনেকটা বাংলাদেশের মতো। এখন ভারত ব্যস্ত থাকবে সেইটা নিয়ে, বাংলাদেশ নিয়ে মাথা ঘামানোর টাইম পাবে না, বুঝছেন? নেপালে যে ঘটনা ঘটছে এমনি এমনি ঘটে নাই, নেপালে ঘটনা ঘটানো হয়েছে বস্তুত ভারতকে ওই সাইডে ব্যস্ত রাখার জন্য। আমি জানি না ভারত এখন কতটা কি করতে পারবে। যদি চায়নার সাথে ভালো সম্পর্ক যেটা নাকি অলরেডি তৈরি হয়েছে ওইটাকেই যদি মেনটেন করে সামনের দিকে এগোয় তাহলে হয়তো ভবিষ্যতে কিছু হলে হতেও পারে। কিন্তু বাংলাদেশে ইসলামপন্থী দল যে ক্ষমতায় আসবে এটা কিন্তু এখন একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আর বিএনপির জন্য বাংলাদেশের রাজনীতি পুরো একেবারে ঝরঝরা, এবং এরা একবার যদি জনগণের সমর্থন হারিয়ে যায়, অলরেডি গেছে, এদের অবস্থা হবে জাতীয় পার্টির চাইতেও খারাপ, অর্থাৎ মুসলিম লীগের মতো। কারণ বাংলাদেশে এই পিকুলিয়ার একটা রাজনৈতিক দল এই বিএনপি, যাদের আদৌ কোনো রাজনৈতিক আদর্শ নেই, একটাই মাত্র আদর্শ ভারত বিরোধিতা করা, তাই না? তো ভারত বিরোধিতা তো জামাত ইসলাম আরও বেশি করে। তাহলে মানুষ যদি ভারত বিরোধিতা রাজনীতি করতে চায় তাহলে তারা বিএনপিকে কেন সাপোর্ট দিবে? তারা ডাইরেক্টলি জামাতকেই সাপোর্ট দিবে। সেখানে ভারত বিরোধিতাও করা যাবে, আবার ইসলামের সেবা করাও যাবে এবং ইসলামের শাসনের অধীনে থাকা যাবে। তাহলে মরে গেলে অন্তত অ্যাটলিস্ট ইহজীবনে তেমন কিছু না পাইলেও মরার পরে বাহাত্তর হুরের গ্যারান্টি তো থাকবেই, নাকি? বাংলাদেশের মানুষ আপাতত বুদ্ধিমান, এই জন্য তারা ঠিক কাজটি করছে এবং করবে সামনে। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।